নমস্কার, সালাম এবং সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে দোয়ায় আমরা মোটামুটি ভালো আছি। বাবার শরীর সুস্থ আছে, কিন্তু সুস্থ নয় শুধু ওয়েদার। আজকে মনে করছিলাম ওয়েদারটা ভালো যাবে, সকাল থেকে পর্যন্ত একবার বৃষ্টি হয়েছে, অল্প কিছু আর কি। তো ধান সরানোর সাহস পাইতেছি একবার, আবার পাইতেছি না। যাই হোক, ধানগুলো উঠানে নামাইছি, বস্তাগুলো নেট দিচ্ছি, এখন ধানগুলো সরিয়ে দেবো। সকাল থেকে বিভিন্ন কাজে ব্যস্ত আছি। তো কাজ করে আজকে মোটামুটি ভালো লাগতেছে, কারণ বাতাস আছে প্রচুর। বাতাস থাকাতে তেমন পরিশ্রম মনে হইতেছে না আর কি। তো চলেন আজকে যা যা করি আপনাদের সাথে শেয়ার করব, আপনারা দেখেন আজকে আমরা কি করি। এই যে বস্তাগুলো নেট বিছিয়ে বস্তাগুলো করে রেখে দিছি, এইদিকে মেঘ দেখা যায়। এর আগে একটু রোদ উঠছিল, যার উঠানটা ভিজা ছিল একটু শুকাইছে। নেট টেট বিছিয়ে, ঝাড় টাড় দিয়ে নেট টেট বিছিয়ে বিছিয়ে বস্তাগুলো নামাইলাম। মাঝখানে আবার একটু বৃষ্টি হয়ে গেছে, আবার এই যে মেঘ করছে, আবার বোধহয় বৃষ্টি আসবে, ধান সরে কি করবে, পশ্চিম থেকে বৃষ্টি নামছে। কি করতে হবে, এগুলো এক জায়গায় করে আবার পলি দিয়ে ঢেকে রাখতে হবে, যাতে আর পাই না, আবার ধান ভিজবে। তাই করে নাকি আমার বস্তা এক জায়গায় রাখতে হবে, যাই সে বলছে পশ্চিম থেকে নামছে। মানে একটা কাজ করে শুই পাওয়া যেত, আরাম পাওয়া যেত। এত বড় বড় বস্তা টানা তো টানাটানি ভালো লাগে ভালো। বৃষ্টি এসে পড়ছে। 10 মিনিট হয় না বস্তাগুলো নামাইছি, ভালো যে একটু দেখি কি অবস্থা।
এই যে বৃষ্টি নামছে, এই যে মানে ধান ডেকেও সারতে পারে নাই, তার আগে বৃষ্টি। তো কিভাবে কি করবো হলে যে সাথে বাবা পরিশ্রম করলো, এই যে পাশে ধান ছিল ওগুলো ছড়িয়ে দিল আর কি। যা বৃষ্টিতে ভিজো না, ঘরে ওঠো। আজকে একটা নিরামিষ তরকারি রান্না করতেছি। এখানে আছে অন্দল, তারপরে মিষ্টি কুমড়া, ডাটা, এই যে একটা তরকারি রান্না প্রায় হওয়ার পথেই। কারণ হচ্ছে যে বৃষ্টি আসতেছে, এটা আসলে মনে হয় আজকে আর দিনে যাবে না। এই যে ভাত হয়ে গেছে, তরকারিটা খুব তাড়াতাড়ি করে একটা তরকারি রান্না করলাম, তরকারি আরেকটা হয়ে গেছে। তো খাইতে হবে তো কিছু, যে ওয়েদার, এতে আর রান্না করার সুযোগ পাবো কিনা খুব সন্দেহ। সেই জন্য একটা তরকারি নামাইতেছি খুব তাড়াহুড়া করে, তো হয়তো মিনিট 10 লাগবে আর কি। তরকারি হয়ে গেছে, এখন নামাবো। এই ফাঁকে বৃষ্টি হয়ে গেছে, আবার বৃষ্টি আসবে, আমার রান্নাও শেষ। শুধু সবজি দিয়ে তরকারি, এটা আবার অন্যরকম একটা টেস্ট আছে, পাঁচফোড়ন দিয়ে সম্বার দিয়ে। এই যেগুলো দেখতেছেন এগুলো কোনো কাজে লাগবে না, গরুরও খাবার হবে না, জ্বালানি হবে না। এগুলো জাল দিতে গেলে শুধু ধোয়া উঠবে। এখন জায়গাগুলো পরিষ্কার করতে হবে। এগুলো ফেলে দেওয়া ছাড়া কোনো রাস্তা নাই।
বৃষ্টি হবে আর খালি পচবে। এখনো ভালো আছে, এখনো পুরোটা পচে নাই, উপরে উপরে বৃষ্টি হয়ে গেছে।
কাঁঠালি ব্যবসায়ী গেছে, ভালোই হয়েছে, কাঁঠাল গাছটা বিক্রি করে। কাঁঠাল একটা খাইবার নিয়ে রাখছি, এই গাছটা বিক্রি করে।
কাঁঠাল গাছ যে বিক্রি করা হয়েছে,
কাঁঠাল বিক্রি করা হয়েছে আর কি।
হ্যাঁ, কাঁঠাল বিক্রি, কাঁঠাল গাছ বলতে কাঁঠাল আর কি, কাঁঠাল যতগুলো আছে সবগুলা।
যে কটা আছে কিন্তু বিক্রি করে।
আর গাছ বিক্রি করছি হচ্ছে চার গাছ, চারটা গাছ। এই একটা গাছ, আর হচ্ছে ওই পাশে আছে তিনটা, না?
হ্যাঁ, ওই পাশে।
এই গাছে কাঁঠাল কতগুলো আছে? 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, এই প্রায় 25টা মতো কাঁঠাল আছে এই গাছে। কাঁঠাল বড় সাইজই বেশি।
কাঁঠাল খাইতে খুব
হ্যাঁ, এই গাছে কাঁঠালটা ভালো না?
হ্যাঁ, গাছের ভালো, সবগুলো ভালো।
হ্যাঁ,
এবছরে জাম বুড়া কিছু জাম
না না, জাম্বুরা ঠিকই আছে, জাম্বুরা ভালো জাম্বুরা আছে, টিকলে হয়। এই যে এই গাছটা বিক্রি করি না, এই গাছটা খাওয়ার জন্য রাখছি। এই গাছে কাঁঠাল আমরা বিক্রি করি না, এটা হয়তো আত্মীয় স্বজন আসে, তারা নিয়ে যায়। এই গাছের কাঁঠালটা মিষ্টি বেশি।
এই গাছটা নিজেকে খাওয়ার জন্য কাঁঠাল ভালো, অথচ একটু সাইডে ছোট হয়তো।
হ্যাঁ, ছোট এমনি মিষ্টি বেশি কাঁঠালটা।
হ্যাঁ, কাজে গেছি এই গাছটা নাকি আমরা খাওয়ার জন্য। কাঁঠাল ভালোই এবার।
আছে, গত বছর বেশি আসছিল কাঁঠাল, এবছর একটু কম আসছে। এই পাশে তিনটা গাছ আছে। এই গাছে কাঁঠাল তো অনেক বড় হয়, এবছর তো বড় হলো না, এবছর সংখ্যায় আসছে বেশি।
অন্য সব বছর তিনটা চারটা কাঁঠাল আসে, এবছর বোধ হয় 12-13টা আসছে কাঁঠাল, কিন্তু কাঁঠাল সেরকম বড় হয় নাই। বড়
কাঁঠাল কিন্তু এই যে গাছগুলা, এই গাছগুলোর কাঁঠালগুলো খুবই ভালো, এগুলা বিক্রি করছি।
হ্যাঁ, এই যে এই গাছ বিক্রি, এই যে দুইটা গাছ দেখা যায়, দুইটাই বিক্রি করা হয়েছে। পাশে যে আরেকটা গাছ আছে, এই যে এটাও হ্যাঁ, এবছর নতুন আসছে কাঁঠাল এই গাছে।
এইটা কিন্তু নতুন আসছে কাঁঠাল এইটা। হ্যাঁ,
এখান থেকে তিনটা গাছ বিক্রি হয়েছে। এই যে লাইনে দেখা যাচ্ছে তিনটা গাছ, এই তিনটা গাছ, আর ওই পাশে দক্ষিণ পাশে যে একটা গাছ, এই হচ্ছে
ওই একটা গাছে
মোট চারটা গাছ বিক্রি করছি। চারটা গাছ বিক্রি করছি আপনার 1200 টাকা মাত্র। কাঁঠাল হবে চারটা গাছে 50টা বা 60টা কাঁঠাল হবে। হ্যাঁ, 1200 টাকা বিক্রি করা হয়েছে। আর এই পাশে একটা নতুন গাছে কাঁঠাল আসছে, ওই যে দেখা যায়, ওটাও বিক্রি করি নাই। আর ওই যে কাঁঠাল দেখা যায়, ওই যে ঝুলে আছে, ওখানে 5-6টা কাঁঠাল আছে ওই গাছে, ওটাও বিক্রি করি নাই। ওই যে গাছটা মানে খাওয়ার জন্য রাখছি হচ্ছে আপনার তিনটা গাছ। এই যে একটা কাঁঠাল দেখা যায়, হ্যাঁ, ওইটা আর ওই দূরের ওইটা আসবে কাঁঠাল পরে হয়তো আসবে।
কাঁঠাল কম
আজকে নিরামিষ তরকারি কেমন হয়েছে? নিরামিষ তরকারি নেই নি এখনো, আগে কিছু দরকার ছিল, ওটা দেখাইতেছি। কেমন জানি দিনগুলো হয়ে যাচ্ছে, মানে কোনো কাজ করে আরাম পাইতেছি না। মেঘের গর্জন আছে, সকালটা একটু ভালো গেছে তাই না? তারপরে যাওয়া শুরু হলো। তারপর খাওয়া দাওয়া করে নেন। আজকাল খিচুড়ি করলাম না, কারণ যে না কাজের চাপ বেশি, একটা নিরামিষ তরকারি রান্না করি। হচ্ছে মিষ্টি কুমড়া, ধুন্দল আর হচ্ছে ডাটা। রান্নাটা কেমন হয়েছে?
খারাপ হয়নি, খারাপ। বিভিন্ন সবজি রান্না করলে ভালো লাগে। হ্যাঁ?
ভালো।
ডাঁটা নিজেরা খাইতেছি, বিক্রি করতেছি, ভালোই বিক্রি হয়েছে, খারাপ না।
বর্ষার নাকি আবার ডাটা কোনো আনি?
এই যে পাশে বলবো, বৃষ্টিটা গেলে এগুলো দেবো, বৃষ্টির মধ্যে বললে তো নষ্ট হবে। তো আমাদের থেকে আবার সময় লাগবে, আপনারা খাওয়া দাওয়া করেন একই সাথে। বিকালে সাহস করে বেরোইছি, কারণ সে 2 দিন বন্ধ হয়ে গেছে শুধু বৃষ্টির কারণে। তো ওই যে মেঘে ডাকতেছে, চারিদিকে অন্ধকার অন্ধকার ভাব। তো হয়তো দু একদিনের মধ্যে কেটে যাবে। নিজের কাজগুলো আস্তে আস্তে গুছাই, কাজ তো আর ফেলে রাখা যাবে না। তো অনেক সময় ধরে আপনারা আমাদের সাথে আছেন, সেজন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, আর আমাদের পাশে থাকেন।